নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, এক চামচ গা ঘি দিয়েছি। হ্যাঁ, গা ঘিয়ের মধ্যে আমি একটু কাজু কিশমিশ আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নেব। আমি একটা সন্দেশ তৈরি করছি। দেখুন, এর মধ্যে বাড়িতে তৈরি ছানা আর দুধের সর পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, হাফ কিলো দুধের ছানা, হাফ কিলো হলো দুধের সর বাড়িতে রেখে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে 8 চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন এটা একটা অভিনব সন্দেশ হবে। হ্যাঁ, একটা মিষ্টি সন্দেশ হবে, তৈরি হবে শুধু ছানা ও দুধের সর দিয়ে। হ্যাঁ, দেখুন, এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে হয়ে যাবে। এভাবে অনবরত নেড়ে যেতে হবে। হ্যাঁ, 5 মিনিট নাড়তে থাকবো। এটা ঘন হয়ে গেলে তখন আমি আপনাদের আবার আকারে দেখাবো। হ্যাঁ, সন্দেশের আকারে দেখাবো। এখন ওয়েট করতে হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক এইরকম হলে হয়ে যাবে। এবার একটা থালা ব্রাশ করে, ঘি ব্রাশ করেছি, সেটার মধ্যে তুলে আমি সব হাতা দিয়ে আমি সমান করে, চৌকো শেপ না, এটা গোল শেপ দেব। দিয়ে সার্ভ করে দেখা। দেখুন বন্ধুরা, ঠান্ডা এখনও হয়নি, তবু আমি গরম অবস্থাতেই কেটে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে এটা আপনাদের একদম একটু ঠান্ডা হবে তবেই আমি তুলে দেখাতে পারবো। একদম গরম, একদম নরম হয়েছে, পরে দেখাবো।